বাঁধাকপি কেটে নিলাম, বাঁধাকপি ভাজি করব বলে। তো হঠাৎ করে আমার বান্ধবী ফোন দিল, লিপি। তো বলতেছে কি রান্না করবি? তো আমি বলছি আজকে সিম আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। মাছ ভিজায় রাখছি অলরেডি, যে প্যাকেটে মাছ ভিজানো আছে ওইখানে আছে। তো মাছ রান্না করব আজকে, কারণ 2-3 দিন যাবৎ শুধু মাংসই খাওয়া হচ্ছে। তো বাঁধাকপি সুন্দরভাবে কেটে নিয়েছি, ভাজি করব। লিপি বলল গরুর মাংস দিয়ে রান্না করতে, যে কথা সেই কাজ। ফ্রিজ থেকে আমি গরুর মাংসের বক্সটা বের করে নিলাম, কারণ আমি সবসময় গরুর মাংস রান্না করে এভাবে বক্সে রেখে দিই, যখন যতটুকু প্রয়োজন রান্না করি। তো এখান থেকে আমি অনেকটুকু নিয়ে নিছি বাঁধাকপি ভাজির জন্য। আর আমাদের চারতলার কাজ চলতেছে, টুকটাক শব্দ, আপনারা কিছু মনে করেন না, ভয়েস দিতে গেলে এই শব্দটা আসেই, মিস্ত্রিরা যেহেতু উপরে কাজ করে আমাদের বিল্ডিংয়ের। আর এই তো মাংসটা আমি খুব ভালোভাবে কষায় নিলাম। আজকে জুম্মার দিন, জুম্মা মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আমি কিভাবে বাঁধাকপিটা রান্না করছি সবাইকে একটু শেয়ার করতেছি। রেসিপিটা আমি দেই নাই, তারপরেও আপনারা দেখে বুঝে নেবেন। গরুর মাংসের সব মশলা দিয়ে মাংসটা ভালোভাবে কষায় নিলাম, পেঁয়াজটা একটু ব্রাউন কালার হওয়ার পরে। তো আমি যেহেতু দুইজন মানুষ খাবো, অর্ধেকটা বাঁধাকপি আমি এখানে রান্না করতেছি, কারণ বেশি রান্না করে লাভ নাই। কারণ খাবারটা আছে না, বাসি না খেয়ে সবসময় টাটকা খাওয়ার চেষ্টা করবেন। পরিবারের সবাইকে প্রতিদিন রান্না করে প্রতিদিনের খাবারটা খাওয়াইলে স্বাস্থ্যসম্মত হয়, এটা আমি মনে করি। তাই জন্য আমি সবসময় আমার বাবুদেরকে প্রতিদিন রান্না করেই খাওয়াই। আর my dear husband তো রাতে আসে, ও রাতে এসে একটু খায় না খাওয়ার মতো। তো যাই হোক, এদিকে আমার ডিম সিদ্ধ করাটাও হয়ে গেছে, চুলাটা অফ করে দিই। আর বাঁধাকপিটা আমি ঢাকবো না, জাস্ট এইভাবেই কষাবো। আর মাছগুলো সুন্দর করে ভেজে সিম আলু দিয়ে রান্না করব। বাচ্চারা টমেটো পছন্দ করে না, তা না হলে আমি টমেটো দিতাম। টমেটো দিলে আমার কাছে ভালো লাগে, কিন্তু ওরা খায় না। টমেটো আছে কিন্তু ওদের জন্য রাঁধতে পারি না। টমেটো টকটা আবার ওরা খায়। তো ভাবছি টমেটো টক ডাল রান্না করব। তো আমি ঢাকনাটা দিয়ে দিই, ভালোভাবে মিশুক। ভাবছিলাম ঢাকনা দিব না, কিন্তু না, ঢাকনাটা দিলে ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। মাছ ভাজার জন্য আমি ফ্রাই প্যানটা চুলায় দিয়ে দিলাম, এখন গরম হোক। আমি যখন মাছ ধুই, মোটা লবণটা দিয়ে খুব পরিষ্কার করে মাছগুলো ধুই, তাহলে মাছে আর কোনো স্মেল থাকে না, ব্যাড স্মেল। আর এগুলি টাটকা মাছ, একদম লাফানো মাছ, তাই জন্য কোনো গন্ধ টন্ধও নাই। তারপরও আমি লবণ দিয়ে ধুয়ে নিছি। আর আপনারা যদি অনেক দিনের মাছ ফ্রিজ থেকে নামিয়ে রান্না করতে যান, অবশ্যই একটু লেবু অথবা সিরকা দিয়ে ধুয়ে নেবেন লবণের সাথে, তাহলে মানে খুব ভালো হবে, গন্ধ থাকবে না।
আমি যখন মাছ ভাজি করি তখন লবণ হলুদ একসাথে দিয়ে নেই ভালোভাবে। আর আমার মরিচ ধরার অভ্যাস আছে, অনেকের হাত জ্বলে মরিচ ধরতে পারে না, কিন্তু আমি পারি। তো এই তো আমি সুন্দরভাবে হলুদ, মরিচ, লবণ মেখে মাছগুলো ভাজা নিতেছি আর কি। তো এই মাছ ভাজাটা না এমনিতেও ভাতের সাথে গরম গরম খেতে মজা হয়। আর এই তো আমি এখন শিম আলু দিয়ে এই মাছটা এইভাবে রান্না করে ফেলবো ভেজে। আর এদিকে আমার বাঁধাকপি ভাজিটাও হয়ে যেতেছে। ভাজি না ঠিক, বাঁধাকপি দিয়ে গরুর মাংসের তরকারিটা আর কি। একদম মিশে গেছে, নতুন বাঁধাকপি না। ধোয়ার জন্য একেবারে দেখা যাইতেছে না। মোবাইলটা হ্যাং হয়ে গেছে, বন্ধ করতে পারতেছি না। তো এই তো রান্না বাড়া চলছে। এটা সিম দিয়ে মাছ দিয়ে রান্না করে ফেলবো সুন্দর করে কষা কষা করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক দিবেন, আমার পেজটিতে ফলো দিবেন যারা এখনো ফলো দেননি।